আসসালামু আলাইকুম। কিছুদিন আগে ব্যারিস্টার সুমন সাহেব একটা উক্তি করেছিলেন যে বাংলাদেশের মিডিয়াগুলা এমনভাবে নিউজ করেছে যেন ওনার বন্ধুর বউর সাথে ওনার সম্পর্ক এমনটা আসলে প্রকাশ পায়, একটা শাড়ি দেওয়াকে কেন্দ্র করে। সেম তেমনি গত পরশুদিন একটা নিউজে দেখলাম যে একজন বিদ্যুতের কর্মকর্তাকে একজন তথাকথিত মুক্তিযোদ্ধা গিয়ে শাসিয়েছেন যে দেশটাকে স্বাধীন করেছে আপনারা ঘুষ খাওয়ার জন্য নয়। তো কি কি প্রেক্ষিতে উনি বলেছে, চলুন একটু বিষয়টা আসলে আলোচনা করি। আপনারা জানেন, সবাই জানি আমরা যে বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থাটা খুব ঝুঁকিপূর্ণ, কারণ আমরা এই খোলা তার ব্যবহার করি, তারপর হচ্ছে যে লাইন, আমাদের যে ভৌগোলিক এলাকা গ্রাম অঞ্চলে গাছপালার ভিতর দিয়ে লাইন নেওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তারপরেও কেন এটা মানুষ ব্যবহার করে বা কিভাবে কেন দিচ্ছে সরকার? কারণ আমরা না পারবো সব গাছপালা কেটে ফেলতে, না পারবো হচ্ছে মাটির নিচ দিয়ে নেওয়ার সক্ষমতা। কাজেই দুইটার সমন্বয়ে যেহেতু বিদ্যুৎবিহীন একজন মানুষজন অচল, আর বিদ্যুতের যদি না পৌঁছায় গ্রাম অঞ্চলে তাহলে গ্রাম অঞ্চল উন্নত হবে না। সেটা আপনারা হয়তো দেখেছেন যে মাঝে মাঝে ঝড় বৃষ্টি হলে বিদ্যুৎ যদি বন্ধ থাকে, নেটওয়ার্ক থাকে না, মোবাইল ব্যাংকিং বন্ধ হয়ে যায়, অনেক সমস্যা হয়ে যায়, মানুষ মানুষের জীবনযাত্রার মান মনে থেমে যায় একদম চলা। তো যার কারণে আসলে এই যে হাজারো সুবিধার জন্য অনেকটা ঝুঁকি নিয়েই কিন্তু বিদ্যুৎ ব্যবস্থা চালু রাখা হয়েছে। তো গত রেমালের সময় যা হয়েছে, আমাদের এই যে দেখেন যে এই যে আমার মাথার উপর যে তার দেখতে পাচ্ছেন, এই তারটা কিন্তু গত ঝড়েও ছিঁড়েছে রেমালের সময়, তার আগেও ছিঁড়েছিল। কেন ছিঁড়েছে দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন কত বড় গাছ ভেঙে পড়েছে। এত বড় গাছ যখন ভেঙে পড়ে, এই যে দেখতে পাচ্ছেন যে ওখানে একটা গাছ, তখন কিন্তু আসলে এই তারের লোড নেওয়ার মতো ক্ষমতা আসলে রাখে না। প্রাকৃতিক দুর্যোগের কাছে সবাই অসহায়। তো এরকম একটা ঝড় যখন হয়ে যায়, তখন ঝড়ের পরে আমরা বিদ্যুৎ কর্মীরা আমাদের নিরলস পরিশ্রম করে আমরা দিন রাত এক করে কাজ করে বিদ্যুৎ চালু করতে হয়। আমাদের এখানে যে পরিমাণ ক্ষতি হয় সেই ক্ষতিটা মানে শেষ করে বা এই এগুলো সমাধান করে চালু করতে গিয়ে কিন্তু বিদ্যুৎ দেওয়াটা কিন্তু চার পাঁচ দিন লেগে যায়, কোনো কোনো ক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ অনুযায়ী আরো বেশি সময় লেগে যায়। হ্যাঁ, তো এবারের যে ক্ষতিটা হচ্ছে, আমি ফেনীতে আছি, আমার এখানে কিন্তু প্রায় চার পাঁচ দিন লেগে গিয়েছে, চার দিন প্রায় চার দিন আমি আমি নিজে আজকে শুক্রবার, আমরা কিন্তু আজকেও কাজ করতেছি, হ্যাঁ আজকেও কাজ করতেছি, যে গাছপালা কাটাচ্ছি। তো এই দিন রাত এক করে আমরা পরিশ্রম করে কিন্তু বিদ্যুৎটা চালু করতে হয়। তো কোনো একজন মুক্তিযোদ্ধা উনি অফিসে গিয়েছেন, গিয়ে বলেছেন যে চার দিন হলো আজকে পর্যন্ত বিদ্যুৎ পাইনি। হ্যাঁ, তো এটা উনি জানতে চাইতে পারে, আমাদের কর্মকর্তা উনি যিনি আছেন হয়তো উনি বলেছে বিষয়টা, কিন্তু উনি ওনার কথা শুনতে নারাজ। উনি বলেছে আপনাদেরকে ঘুষ খাওয়ার জন্য আমরা দেশটা স্বাধীন করিনি। তো মিডিয়া সেটাকে প্রচার করেছে যে কর্মকর্তাকে শাসালেন, ঘুষ খাওয়ার জন্য দেশ শাসন করেনি বা দেশ স্বাধীন করেনি। তো আসলে এটা মানে এটা কেন বলেছে? উনি কি ঘুষ খেয়েছিল বা ওনাকে ঘুষ খেতে দেখেছে? এই বিষয়গুলো না দেখে মিডিয়া নিউজটা হওয়ার কথা ছিল যে একজন নিরপরাধ বিদ্যুৎ কর্মকর্তাকে গিয়ে শাসালেন একজন মুক্তিযোদ্ধা, কিন্তু তা না করে মিডিয়া নিউজ করেছে যে ঘুষ খাওয়ার জন্য দেশটাকে স্বাধীন করেনি। এখানে দেখলাম যে আবার হাজার হাজার মানুষ কোনো কিছু না জেনেই কমেন্ট করতেছে, চাচা খুব ভালো কাজ করেছে, চাচা এটা করেছে, ধন্যবাদ। আসলে ভাই এই যে যখন লাইনগুলা তার তোর ছিঁড়ে পড়ে থাকে, এই যে দেখতে পাচ্ছেন জঙ্গল বা মাঠে ঘাটে দিয়ে কত দিক দিয়ে লাইন গিয়েছে, তখন যদি আমরা যদি প্রতিটা লাইন দেখে দেখে যদি চালু না করি, মানুষজন এখানে দুর্ঘটনা করবে, আপনি আপনার পরিবারের লোকজন আসবে, আপনার ঘরের উপর তার ছিঁড়ে পড়ে থাকবে, আপনারা মারা যাবেন, তাহলে কি লাইন চালু হবে? কতটা মানে আমরা যখন এই কাজগুলো করি, যখন লাইনগুলো ঝড় বৃষ্টি চালু করি, প্রতিটা লাইন চেক দেওয়ার পরেও প্রতিটা জায়গায় দেখার পরেও যখন একটা লাইন চালু করি, তখন মনে হয় যে কতবার দোয়া পড়ি, আল্লাহ তুমি রক্ষা করো, কোনো ধরনের বিপজ্জনক না হয়, কারোর উপর যেন তার ছিঁড়ে না পড়ে। মানে আমরা মানসিক পরিশ্রম মানে শারীরিক পরিশ্রমের পাশাপাশি মানসিক পরিশ্রম যে কতটা থাকে, যে কতটা ভয় নিয়ে কাজ করি যে আল্লাহ কোনো ধরনের দুর্ঘটনা যেন না ঘটে, তারপরও মানুষজন কত অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যায়। আর সে জায়গায় এত বড় একটা ঝড়, যেখানে মন্ত্রণালয়ের একটা হিসেব হচ্ছে প্রায় একানব্বই কোটি টাকার ক্ষয়ক্ষতি হচ্ছে, মালামাল তার ছিঁড়ছে বিশ হাজার স্পেন না একুশ হাজার স্পেন দেখলাম, হ্যাঁ প্রাথমিক যে একটা ধারণা। এই যে ক্ষয়ক্ষতি, এগুলা কাজ করবে কারা? আমরাই তো করবো, আমরা করতেছি, করবে। তাহলে এগুলো তার একদিনে সম্ভব নয়। ঝড়ে যদি আধা ঘন্টা এক ঘন্টার ঝড় হয়, কিন্তু এই যে ক্ষয়ক্ষতিটা হয়ে যায়, এগুলা তো আর এক ঘন্টা দুই ঘন্টা সমাধান করা যায় না। তো এই বিষয়গুলো না জেনে আসলে কারোর মন্তব্য করা উচিত নয়। আর কেউ যদি দুর্নীতি করে সেটা সে বিষয়ে কথা বলেন, আপনি হাতে নাতে ধরেন তাকে, তার দুর্নীতি নিয়ে কথা বলেন। কিন্তু আপনি একটা ঝড়ের সময় একটা লাইন নিয়ে একটা মানুষকে মানে গিয়ে বলে ফেললেন যে ঘুষ খাওয়ার জন্য, সে কি আপনার কাছে ঘুষ চেয়েছিল? যদি ভিডিওতে কোথাও দেখাতেন বা উনি যদি বলতো তাহলে হতো। এই হচ্ছে আসলে অনেকে মানুষের ইমোশন নিয়ে কথা বলে, মানুষের এই যে এই কি বলে একটা পরিচয়কে আসলে মানুষের ইমোশনাল একটা ব্ল্যাকমেল করে, ঠিক তেমনি কিন্তু মিডিয়াটা এরকম করলো। তো আশা করি সচেতন হিসেবে মানুষ আপনারা অ্যাটলিস্ট এই বিষয়গুলো বুঝবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।